আজকে আলোচনা করব দুই হাজার সাতাশ সালের ত্রিপুরা বিধানসভা নির্বাচনে। ত্রিপুরার মোট জনসংখ্যা আঠাশ লক্ষ একানব্বই হাজার বিরানব্বই জন। এর মধ্যে হিন্দু ভোটার প্রায় সাতাত্তর পার্সেন্ট এবং মুসলিম ভোটার মাত্র উনিশ পার্সেন্ট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এখানে প্রথম বিধানসভা সিমলা বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, মোহনপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বামুনটিয়া বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, বড়জলা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, খায়েরপুর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, আগরতলা বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা রামনগরের বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, শহর বরদোয়ালি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, বনমালীপুর বিধানসভাতে টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, মজলিশপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, মান্দারবাজার বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, টাকারজলা বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা প্রতাপগড়ে টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, বাজারঘাট বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, কমলাসাগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বিশালগড় বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, গোলাঘাটি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, সূর্যমণিপুর নগর বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা সারিলাম বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বক্সনগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, নালচর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, ধনপুর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, রামচন্দ্রঘাট বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, খোয়াই বিধানসভাটি বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা আশারামবাড়ি বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে, কল্যাণপুর প্রমোদনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, তেলিয়ামুড়া বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, কৃষ্ণনগর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, বাগমা বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, রাধাকিশোরপুর বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা মাতারবাড়ি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, কাকড়াবন শালগড় বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, রাজনগর বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, বিলোনিয়া বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, শান্তিবাজার বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, হর্ষমুখ বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা জোলাইবাড়ি বিধানসভাটি টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, মানু বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে, সাবরুম বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে, অমরপুর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, কারবুক বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, রাইমা ভ্যালি বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা কামা কামালপুর বিধানসভা টিএমপি পার্টি জয়লাভ করতে পারে, সুরমা বিধানসভাটি বিজেপি, আমবাসা বিধানসভাটি বিজেপি, কর্মাচেরা বিধানসভাটি সিপিএম, চাওয়া মানু বিধানসভাটি সিপিএম, পারিয়াছড়া বিধানসভাটি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা ফটিকবর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, চাঁদিপুর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, কৈলাসহর বিধানসভাটি বিজেপি জয়লাভ করতে পারে, কদমতলা ফুর্তি বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে, বাগবাসা বিধানসভাটি ডিএমপি পার্টি জয়লাভ করতে পারে, ধর্মনগর বিধানসভাটি সিপিএম জয়লাভ করতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে এবার দুই হাজার সাতাশ সালে যে বিধানসভাটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আপনাদের মত অনুযায়ী কোন দল কত আসন সিট পেতে পারে আপনাদের কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।